তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন করল চাকদা তৃণমূল কংগ্রেস। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাকদা ব্লকের সভাপতি দিলীপ সরকার। চাকদা রঞ্জন পল্লীতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আমরা চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের চাকদা ব্লক সহ সারা পশ্চিমবাংলার প্রত্যেকটি মানুষকে শুভ ইংরেজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই এবং প্রত্যেকটি মানুষ যেন আগামী বারোটা মাস তারা যেন সুখে সমৃদ্ধিতে বসবাস করেন। এবং আপনারা যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত এবং টিভি মিডিয়ার সাথে যারা যুক্ত তাদের সকলকে, প্রশাসনের যারা রয়েছেন তাদের সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো আটানব্বই সালের এই পয়লা জানুয়ারি গান্ধীমূর্তির পাদদেশে আমাদের দল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই প্রতিষ্ঠা বার্ষিকী হিসাবে আমরা চাকদা ব্লকের যে দশটি অঞ্চল, দশটি অঞ্চলে আঞ্চলিকভাবে আমরা এই প্রোগ্রামটাকে করছি এবং দলের প্রতিষ্ঠা দিবসকে আরও উজ্জীবিত করার জন্যে আমরা প্রত্যেকটা অঞ্চলে এই অনুষ্ঠান করছি এবং এই অনুষ্ঠানের মধ্য থেকে আমরা বাংলার প্রত্যেকটা মানুষের শ্রীবৃদ্ধি কামনা করি এবং এই সরকারের শ্রীবৃদ্ধি কামনা করি। আমরা মনে করি এই সরকার মানুষের স্বার্থে, সুতরাং এই সরকার দীর্ঘজীবী হোক, এই সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করি এবং দলের দীর্ঘায়ু কামনা করি। সাথে সাথে বাংলার প্রত্যেকটি মানুষের সাথে সাথে যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, যারা প্রশাসনিক স্তরে আছেন, তাদের প্রত্যেককে আমরা আমাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
দু হাজার চব্বিশে আপনাদের কতটা অভিজ্ঞতা হয়েছে এবং পঁচিশে আপনাদের সংকল্প কী রয়েছে?
দেখুন, মানুষ একটা ভুল করেছে, কারণ হিন্দুত্বের জাকির তুলে যেভাবে হিন্দুবাদী মানুষ মানে মানুষদেরকে একত্রিত করার চেষ্টা করেছে একটা রাজনৈতিক দল, আমরা লক্ষ্য করে দেখেছি কলকাতা থেকে তারা দিল্লি পর্যন্ত ডেলি প্যাসেঞ্জারি করে মানুষকে ভুল বুঝিয়েছিল এবং সেটা শুধুমাত্র আমাদের এই নদিয়া দক্ষিণ কেন্দ্রিকই হয়েছে এবং এই বর্ডার সংলগ্ন যে সমস্ত এলাকা সেখানটাতেই হয়েছে। মানুষ ভুল বুঝতে পেরেছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিটি প্রকল্প প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে গেছে। আমরা এখানে কোনো রকম হিন্দু মুসলমান দেখিনি, আমরা শুধু দেখেছি মানুষ এবং মানুষ দেখেই আমরা বিজেপি, সিপিএম, কংগ্রেস প্রত্যেকটি মানুষের, আপনারা দেখেছেন যে আবাস যোজনায় প্রত্যেকটা মানুষই গরিব মানুষ তারা ঘর পেয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার জন্য আমরা কৃতিত্ব মানে ধন্যবাদ জানাই এবং তার দীর্ঘায়ু কামনা করি।
রাজ্য তথা পশ্চিমবঙ্গের, রাজ্য তথা পুরো দেশের আহ, তৃণমূল সমর্থকদের জন্য, কর্মীদের জন্য আপনার বার্তা কী থাকছে?
একটাই বার্তা, আপনারা দলের পাশে থাকুন, দলনেত্রীর নির্দেশের অপেক্ষায় থাকুন, দল যে নির্দেশ দেবে সেটাকে পাথেয় করে এগিয়ে যান। আগামী দু হাজার ছাব্বিশ শুধু সময়ের অপেক্ষা, আবার চতুর্থবারের জন্যে বাংলার জননেত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন, এটাই আমাদের আশা ভরসা। এবং প্রত্যেকটা কর্মীকে বলবো আপনারা সংঘবদ্ধ থাকুন, কোনো গুজবে কান দেবেন না, কোনো রকম ধর্মান্ধতায় কান দেবেন না। আমাদের নেত্রী একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং দল তৃণমূল কংগ্রেস, আমরা তৃণমূল কংগ্রেসের সাথে আছি।